এই মুহূর্তে বড় আপডেট, SIR এর খসড়া ভোটার লিস্ট 2026 দিয়ে দিল নির্বাচন কমিশন। সব জেলার সব বুথের লিস্ট ডাউনলোড করে দেখে নিন আপনার ও আপনার পরিবারের নাম আছে কিনা। যদি এই লিস্টে নাম থাকে তাহলে আপনার আর কোনো রকম চিন্তা নেই। SIR এর পূর্ণাঙ্গ খসড়া তালিকায় আপনার নাম, আপনার পরিবারের নাম আছে কিনা, লিস্ট কী করে ডাউনলোড করবেন সমস্তটাই দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন লিস্টটা, নির্বাচক তালিকা 2026, 2026-এ যে খসড়া ভোটার লিস্ট সেটা নির্বাচন কমিশন দিয়ে দিয়েছে। এখানে আপনার নাম থাকলে আর চিন্তা নেই, ঠিক আছে? তো কি করে আপনি আপনার নামটা চেক করবেন, কি করে ডাউনলোড করবেন লিস্টটা, সমস্ত বিষয়টা জানাতে আজকের ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আপনি আপনার মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, গিয়ে voters.eci.gov.in লিখে সার্চ করবেন, এই অফিসিয়াল পেজে আপনি চলে আসবেন, ঠিক আছে? একেবারে চলে এসে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে এসে SIR এর খসড়া ভোটার লিস্ট মানে ড্রাফট রোল আপনি কি করে ডাউনলোড করবেন, এখানে দেখতে পারবেন ডাউনলোড ইলেকটোরাল রোল, এই যে অপশনটা রয়েছে এই অপশনটার মধ্যে আপনি সিম্পলি ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করতে আপনার সামনে নতুন একটা পেজে নিয়ে চলে যাবে। যদি ওয়েট করে, যদি বেশি লোডিং হয় তাহলে একটু ওয়েট করবেন, কারণ সবাই ট্রাই করছে। এখান থেকে কিন্তু আমাকে আমার যে স্টেট সেটা সিলেক্ট করতে হবে। আমি সিম্পলি এখানে ক্লিক করে আমার ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব, ঠিক আছে? সিলেক্ট করার পর আমার সামনে সমস্ত ডিটেলস চলে আসবে। এখানে আমাকে কিন্তু দেখুন ইয়ার 2026 সিলেক্ট করা রয়েছে, সেটাই থাকবে, ঠিক আছে? আপনি 2026-এই সিলেক্ট রাখবেন। তারপর এখানে দেখতে পাবেন যে ড্রাফট রোল, রোল টাইপ কি, এই যে SIR draft roll 2026 আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করেছি, আর এটাও আমরা সিলেক্ট করব। তারপর এখান থেকে আমাদের যে ডিস্ট্রিক্ট, মানে আমি যে ডিস্ট্রিক্টের সেটা আমি এখান থেকে সিলেক্ট করব, ঠিক আছে? আমি যে ডিস্ট্রিক্টের, তো আমার ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করে নিলাম, আপনার ডিস্ট্রিক্টটাও আপনি সিলেক্ট করে নেবেন। এবার আপনার অ্যাসেম্বলি সিলেক্ট করতে হবে, ঠিক আছে? স্টার মার্ক রয়েছে, সিলেক্ট করতে হবে, আদারওয়াইজ ডাউনলোড করতে পারবেন না। তো এই অ্যারোতে ক্লিক করবেন, ক্লিক করে আপনার যে অ্যাসেম্বলি সেটা আপনি এখান থেকে খুঁজে বার করবেন, ঠিক আছে? সমস্ত অ্যাসেম্বলির নাম রয়েছে, আপনার অ্যাসেম্বলি কোনটা সেটা আপনি এখান থেকে খুঁজে বার করবেন। খুঁজে বার করার পর আপনি চলে যাবেন তার পরেরটাতে। এখানে দেখতে পাবেন যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট বেঙ্গলি রয়েছে, ঠিক আছে? তো বেঙ্গলি সিলেক্ট রাখবেন। যদি দেখবেন যে দেখেন যে ইংলিশ সিলেক্ট করা রয়েছে তাহলে ইংলিশটাকে সরিয়ে দেবেন, আপনি সিম্পলি এই বেঙ্গলির উপরে ক্লিক করবেন, তাহলে বেঙ্গলি চলে আসবে, ঠিক আছে? তারপর আপনি নিচের দিকে চলে এসে এখানে দেখতে পাবেন যে আপনার ক্যাপচা আসবে। ক্যাপচাটা এই যে বক্সটা রয়েছে ছোটো বক্স, এই বক্সটার মধ্যে দিতে হবে, ঠিক আছে? কেয়ারফুলি এই বক্সে আপনি আপনার ক্যাপচাটা দিয়ে দেবেন। তো আমি এখানে ক্যাপচা কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে একটা ঘরও যেন ফাঁকা না থাকে, যদি থাকে তাহলে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন না, ঠিক আছে? এরপর আপনি কি করবেন, একদম পুরো লিস্ট ডাউনলোড করতে হলে এখানে ক্লিক করবেন, অথবা আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে এসে আপনার যে পার্ট, সেই পার্ট এখান থেকে আপনি দেখতে পাবেন, আপনার যে পার্ট সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে? এবার এখানে যদি দেখছেন যে আপনার পার্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে আপনি কি করবেন, এই দিকে দেখতে পারবেন যে এই যে অ্যারো রয়েছে, ঠিক আছে? এই যে অ্যারোগুলো রয়েছে, এই অ্যারোতে ক্লিক করবেন, দেখবেন নাম্বার চেঞ্জ হবে, ঠিক আছে? দেখুন এখানে এখন 20টার লিস্ট চলে এসেছে। এখান থেকে আমার যে পার্ট সেটা আমি দেখলাম যে এখানেও নেই, তাহলে আমি আবারও ক্লিক করব, তাহলে দেখবেন আরও পার্ট চলে এসেছে। দেখলাম এখানেও নেই, আমি আরও ক্লিক করব, দেখুন এখানে আরও নাম চলে এসেছে, ঠিক আছে? তো এখান থেকে আমার যেটা সেটা আমি কি করব, এইভাবে ক্লিক করব, আমার পার্টটাকে আমি এইভাবে টিক মার্ক করলাম, ঠিক আছে?
এই সেমভাবে আপনি টিকমার্ক করবেন আপনার পার্টটা খুঁজে, তারপর আপনি কী করবেন, উপরে চলে আসবেন। উপরে চলে এসে দেখতে পাবেন ডাউনলোড সিলেক্টেড পিডিএফস, ঠিক আছে। আমি যেটা সিলেক্ট করেছি সেটা আমি ডাউনলোড করবো, তাই এই ডাউনলোড অপশনে আমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি ডাউনলোড অপশনে ক্লিক করে দেবো, লোডিং নেবে, লোডিং নেওয়া পর্যন্ত আপনাকে কিন্তু অপেক্ষা করতে হবে। তো দেখুন এখানে আমাকে বলছে ইনভ্যালিড ক্যাপচা, তো ক্যাপচা কিন্তু আমি ঠিকই দিয়েছি, এখানে সবাই যেহেতু ট্রাই করছে এই কারণে কিন্তু এই গন্ডগোলটা হচ্ছে, ঠিক আছে। আপনারা যদি দেখেন যে ক্যাপচা সঠিক দেওয়ার পরও ক্যাপচা ইনভ্যালিড দেখাচ্ছে, তাহলে এই যে অ্যারোটা রয়েছে এই অ্যারোতে ক্লিক করে আপনি চেঞ্জ করে নেবেন। আমি যেমন চেঞ্জ করে নিয়েছি, তারপর আপনি ডাউনলোডে ক্লিক করে দেবেন। স্ট্যাটাস প্রসেস দেখাবে, ঠিক আছে, প্রোগ্রেস, এরপর কিন্তু অটোমেটিক চলে যাবে আর আপনার কিন্তু সেটা ডাউনলোড হয়ে যাবে পিডিএফটা। তো আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে পিডিএফটা ওপেন করে নিয়েছি, কী লেখা রয়েছে, SIR draft roll, দেখতে পাচ্ছেন। আর এখানে নির্বাচক তালিকা 2026, এখানে এসে আপনি দেখতে পারবেন যে একেবারে পরিষ্কার ভাষায় কিন্তু লেখা রয়েছে আমরা যে SIR করেছি, দেখুন এখানে বিশেষ নিবিড় সংশোধনের অন্তর্গত প্রকাশিত খসড়া তালিকা দেখতে পাচ্ছেন। আর ডেটটা দেখুন 16/12/2025, এটা পাবলিশ করা হয়েছে, 16 তারিখ বলা হয়েছিল পাবলিশ করা হবে, 16 তারিখেই পাবলিশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। বিশেষ নিবিড় সংশোধন 2026-এর অন্তর্গত প্রকাশিত খসড়া তালিকা। তো এই তালিকায় আপনার নাম রয়েছে কিনা আপনি কী করে চেক করবেন, এরপর আপনি নিচের দিকে চলে আসবেন, একদম নিচের দিকে চলে এসে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার কিন্তু সমস্ত ডিটেলস দেখাবে, ঠিক আছে। নাম থেকে শুরু করে সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো হবে, শুধু ফটোটা এখানে থাকবে না, ঠিক আছে। নাম, আপনার বাড়ির নাম্বার, তারপর আপনার বয়স, লিঙ্গ, সমস্ত ডিটেলস এবং ভোটার কার্ডের নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু থাকবে। তো আমি এগুলো কেন হাইড করে দিয়েছি, কারণ কারো ডিটেলস দেখানো যাবে না, সেটা আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনি আপনার যে জেলা, আপনার যে ব্লক, সেটা আপনি সেখান থেকে কিন্তু সরাসরি আপনার নির্বাচক তালিকা বিধানসভা ক্ষেত্র অনুযায়ী ডাউনলোড করতে পারবেন, আপনি যে জেলা থেকে হয়ে থাকুন এই সেম প্রসেসে, বুঝতে পারছেন। এই সেম প্রসেসে কিন্তু আপনারা আপনি যে ডিস্ট্রিক্ট থেকে হয়ে থাকুন, এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট রয়েছে, এবার আমার যে ডিস্ট্রিক্টের জায়গা এখানে শুধুমাত্র আপনি চেঞ্জ করবেন, এছাড়া সমস্ত কিছু যেভাবে দিয়েছি সেভাবেই আপনারা দেবেন, ঠিক আছে। এখানে সমস্ত ডিস্ট্রিক্টের নাম রয়েছে, আপনি বাঁকুড়াতে আছেন, বাঁকুড়া সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনার যে অ্যাসেম্বলি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার ক্যাপচা চলে আসবে, ক্যাপচা দেবেন, ডাউনলোডে ক্লিক করবেন, ব্যাস হয়ে গেল, ঠিক আছে। এইভাবে কিন্তু প্রত্যেকেই ডাউনলোড করতে পারবেন। তো কারা কারা ডাউনলোড করেছেন, কাদের কাদের নাম রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন লিস্টটা দেখে নিতে পারে তাদের নাম রয়েছে কিনা।